এই যে শ্রমের দ্বারা উপার্জিত অর্থে একটা ছোট্ট বাড়ি করা, একটা সংসার তৈরি করা, এসব এই চোর ছেঁচড়েরা তার কোনো মূল্য দেয় না, মূল্য বোঝে না। শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো হাজার টাকা দিয়ে দিচ্ছি লক্ষীর ভান্ডার, বারোশো টাকা দিয়ে দিচ্ছি লক্ষীর ভান্ডার। এই জানোয়ারেরা এটা জানে না যে মানুষ ভিখিরি নয়। আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষীর ভান্ডারের নামে, সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না, তোমাদের পৈতৃক সম্পত্তিও নয়। আর এই যে শ্রমের দ্বারা উপার্জিত অর্থে একটা ছোট্ট বাড়ি করা, একটা সংসার তৈরি করা, এসব এই চোর ছেঁচড়েরা তার কোনো মূল্য দেয় না, মূল্য বোঝে না। শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো হাজার টাকা দিয়ে দিচ্ছি লক্ষীর ভান্ডার, বারোশো টাকা দিয়ে দিচ্ছি লক্ষীর ভান্ডার। এই জানোয়ারেরা এটা জানে না যে মানুষ ভিখিরি নয়। আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষীর ভান্ডারের নামে, সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না, তোমাদের পৈতৃক সম্পত্তিও নয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।